Barisal Online Academy র পক্ষ থেকে সকল সম্মানিত শিক্ষকদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আজকে আমরা শিখব আমরা পিএসপির যে পোর্টাল রয়েছে সেখানে চাহিদা প্রস্তুত করার পরে আপনাদের কি কি কাজ করতে হবে। ড্যাশবোর্ডে আপনারা প্রথমে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের চাহিদা রয়েছে। তো চাহিদা এখানে ক্লিক করলে চাহিদা প্রস্তুত, ক্লাস্টার চাহিদা জমাদান এবং অনুমোদিত চাহিদা, এই তিনটার কাজ রয়েছে। তো আমরা একটার পর একটা কাজ করব। আপনারা ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে আপনারা চাহিদাটি সঠিকভাবে সুষ্ঠুভাবে সাবমিট করতে পারবেন এবং ক্লাস্টারের চাহিদা কীভাবে জমাদান করবেন সেটাও আমরা সুন্দরভাবে এর ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চাহিদা প্রস্তুতি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার বিদ্যালয়ে যতজন স্টুডেন্ট আছে সবার তথ্য কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতি পৃষ্ঠায় দশজন করে দেখা যাচ্ছে। তো আমি একজন স্টুডেন্টকে নিয়ে দেখাচ্ছি। এই যে একজন স্টুডেন্টকে নিলাম। একজন স্টুডেন্টকে নেওয়ার পরে আপনারা সেই স্টুডেন্টের এই যে এখানে ছয় মাস দেওয়া রয়েছে, ছয় মাসই যদি টাকা পায় সেক্ষেত্রে আপনারা এই যে প্রত্যেকটা ঘরে এখানে যদি আপনারা এইখানে জানুয়ারিতে ক্লিক করেন দেখবেন সকল স্টুডেন্টের কিন্তু তথ্য এখানে একসাথে সিলেক্ট হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারিতে দিলে একবার হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি একজন বর্তমানে। তো এই পাশে আমি একটা সিলেক্ট করলাম, তারপরে জানুয়ারি মাস ছয় মাস পাবে। যে স্টুডেন্ট ছয় মাস পাবে না সেই ঘরে কিন্তু টিক হবে না। সুতরাং আপনি যদি একসাথে ছয় ছয় জন, এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, যদি আপনার ছয় মাস হয়েছে কিনা সেটা ক্লিয়ার হয়ে দেখে নেবেন। আর যদি কোনো স্টুডেন্ট মনে করুন যে এই দ্বিতীয় ঘরের যিনি ইসলাম এ যদি মনে করেন যে টাকা পাবে না, প্রাপ্যতা এক মাসও নেই, সে যে কোনো কারণে হোক, হয়তো স্টেশনে নেই অথবা পুনরাবৃত্তি সে কারণে, তাহলে এই প্রাপ্যতা নেই এই ঘরে যদি আপনি তাকে ক্লিক করে দেন তাহলে দেখবেন সবগুলো ঘর ব্লক হয়ে গেছে, সে কোনো মাসের জন্য চাহিদার জন্য প্রাপ্যতা তার থাকবে না। সুতরাং আমি এটা তুলে দিচ্ছি, যদি আপনাদের থাকে সেক্ষেত্রে এটা করবেন। তো ছয় মাসের এভাবে সিলেক্ট করে তো আপনারা কি করবেন, এই যে এখানে একটা ক্লিক করলে সব সিলেক্ট হয়ে যাবে। তো এখানে আমি একটা স্টুডেন্টে সিলেক্ট করছি, একটা পাঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখুন ছয় মাস সিলেক্ট হওয়ার পরে নিচের দিকে আসবেন, এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করবেন। এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করলে দেখুন ছয় মাস কিন্তু সিলেক্ট হয়েছে। সংরক্ষণ বাটনে ক্লিক করার সাথে সাথে এই দেখেন হ্যাঁ বাটন চলে আসবে, হ্যাঁতে ক্লিক করবেন। হ্যাঁতে হ্যাঁ বাটনে ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু সেই স্টুডেন্ট কিন্তু অলরেডি সংরক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের শিক্ষকদের কাজ কিন্তু শেষ হয়নি। তো সেক্ষেত্রে কি করতে হবে, ক্লাস্টারে চাহিদা জমাদান দ্বিতীয় অপশন এখানে ক্লিক করবেন। এইখানে কিন্তু সেই স্টুডেন্টটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে এইখানে সেই স্টুডেন্ট চলে এসেছে। এইখানে কাজটি না করে আপনারা এই দুটো কাজ করে তারপর কম্পিউটার থেকে বের হবেন। তারপরে এখানে এই যে সিলেক্ট করলাম, তাকে আবার সকল স্টুডেন্ট এখানে সিলেক্ট করবেন। এখানে দেখুন ছয় মাস কিন্তু তার নির্ধারিত করা হয়েছে। তো এখানে এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ক্লাস্টারে জমা দান, এইখানে কিন্তু আপনি যখনই ক্লাস্টারে জমাদান করবেন, যদি কোনো সংশোধন করার থাকে তখন কিন্তু আবার ব্যাক করে যাবেন এখান থেকে। তা ক্লাস্টারে জমাদান করার পরে এখানে হ্যাঁ বাটন পাওয়া যাবে। এখানে যদি হ্যাঁ বাটনে ক্লিক করি, দেখেন এখানে আর সেই স্টুডেন্ট নেই। তো এইবার কিন্তু সেই স্টুডেন্ট সহকারী উপজেলা শিক্ষা অফিসার অর্থাৎ এটিও শিক্ষা শিক্ষা অফিসারের কাছে চলে গিয়েছে। তো এবার তিনি যখন অনুমোদন করবেন, টিও স্যারের যখন অনুমোদন করবেন, তখন কিন্তু তার নামে চাহিদা কমপ্লিট পূর্ণ হয়ে যাবে। সুতরাং অনুমোদিত চাহিদা এখানে আমরা এখন পাবো না, যখন টিও এবং এটিও স্যারেরা এপ্রুভ করবে তখন কিন্তু এইখানে এসে আপনারা অনুমোদিত চাহিদাগুলো দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।